নমস্কার বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজ বড় ঘোষণা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন। আপনারা জানেন এখন পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হয়েছে, ফর্ম ফিল আপ প্রক্রিয়া শেষের দিকে। আর এসআইআর নিয়েই মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন, সবাই এসআইআর ফর্ম ফিল আপ করুন।
আমি সবাইকে উদ্দেশ্য করে বলবো, সবাই নিজের মতো এসআইআরটা করুন। আর যে ভাবছেন আমার কাছে কিছু নেই, আপনার কাছে তো নিশ্চয়ই আপনি পাঁচ কেজি রেশন পান, স্বাস্থ্যসাথী কার্ড আছে, লক্ষীর ভান্ডার আছে, সেগুলো নিয়ে বলুন। বিএলওদের সাথেও কথা বলুন, বিএলএদের সাথেও কথা বলুন।
আজকের সব থেকে বড় খবর এসআইআর নিয়ে। পাশাপাশি বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও ঘোষণা করেছেন, আমাদের রাজ্যে প্রচুর প্রকল্প চালু আছে। ফ্রি রেশন ব্যবস্থা থেকে শুরু করে কৃষক বন্ধু, কৃষকদের জন্য বিএসবি, বাংলা শস্য বীমা যোজনা, কৃষক ভাতা প্রকল্প, কৃষকদের ক্ষতিপূরণের জন্য আরও একটি নতুন প্রকল্প চালু করা হচ্ছে। পাশাপাশি মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার, জাগো প্রকল্প, কন্যাশ্রী, রূপশ্রী, এক কথায় রাজ্যের সব মানুষের জন্যই খুশির খবর। ছাত্রছাত্রী, পুরুষ, মহিলা সবার জন্যই বিভিন্ন প্রকল্প আপনাদের জন্য চালু আছে। সেই সমস্ত প্রকল্পের সুবিধা আপনারা সরাসরি পেয়ে যান। তো যে সমস্ত প্রকল্পে মাসে মাসে দেয়া হয় সেগুলো তো রয়েছেই, পাশাপাশি বিভিন্ন প্রকল্পের টাকা সরাসরি দেওয়া হচ্ছে। যেমন কৃষক বন্ধু প্রকল্প। কৃষক বন্ধু প্রকল্পের এবার রবি সিজন দু হাজার পঁচিশের টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার যে প্রক্রিয়া তা চালু করে দিয়েছেন মুখ্যমন্ত্রী।
কৃষক বন্ধু পঁচিশ রবি মরশুমের জন্য কৃষক বন্ধু প্রকল্পে এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে মোট দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করা হলো। আগামীকাল থেকেই টাকা ছাড়া হবে।
পাশাপাশি বন্ধুরা, বর্তমানে বাংলার বাড়ি অর্থাৎ আবাস যোজনা প্রকল্পের সেকেন্ড ফেজের ফর্মের লিস্ট অর্থাৎ ঘরের লিস্ট কিন্তু বের করা হয়েছে। আর সেকেন্ড ধাপের অনেকের ঘরের নাম রয়েছে, তো তাদের জন্য খুশির খবর, ডিসেম্বর মাস থেকেই বাংলা আবাস যোজনা প্রকল্পের কিস্তি দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। ফার্স্ট কিস্তি ষাট হাজার রুপিস করে আপনারা পাবেন, রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হবে। প্রথমত হচ্ছে কৃষক বন্ধু, আবাস যোজনা এবং একশো দিনের কাজ অর্থাৎ কর্মশ্রী প্রকল্পেও কিন্তু খুশির খবর রয়েছে এবং পরিযায়ী শ্রমিকদের জন্যও খুশির খবর রয়েছে। আজ লাইভে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা যা ঘোষণা করেছেন সবটাই আপনারা লাইভ শুনে নেবেন। তাই অবশ্যই বলবো আপনাদের আজকের ভিডিওতে আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। আজকের ভিডিও সম্পূর্ণ দেখে নিলে আপনি উপকৃত হবেন। লাইভে আজকের বড় ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবটাই ঘোষণা করেছেন, যেমন ফ্রি রেশন ব্যবস্থা থেকে শুরু করে লক্ষীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, যতগুলি ভাতা প্রকল্প রয়েছে আর কি। পাশাপাশি কৃষকদের জন্য কৃষক বন্ধু, ফসলের ক্ষতিপূরণে বিএসবি, বাংলা শস্য বীমা যোজনা, যা যা মুহূর্তে মুহূর্তে আপডেট রয়েছে আমি সবটাই আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তাই অবশ্যই বলবো আপনারা আজকের ভিডিওতে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিও দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, যাতে এরকমই সরকারি প্রকল্পের ভিডিওগুলি ছাড়লেই Sobar Aga আপনি আপনার ফোনে নোটিফিকেশন আকার পেতে পারেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করে এই মুহূর্তে যা যা আপডেট রয়েছে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি।
বন্ধুরা, কন্যাশ্রী পাচ্ছ? মনে রাখবে, স্কুলে পাচ্ছ, কলেজে পাবে, ইউনিভার্সিটি পাবে, তারপরে স্মার্ট কার্ড পাবে, নাইনে উঠলে সাইকেল পাবে, আঠেরো বছর বয়স হলে পঁচিশ হাজার টাকা পাবে, তারপরে ইউনিভার্সিটি গেলে আড়াই হাজার টাকা স্কলারশিপ পাবে, কেউ দু হাজার টাকা পাবে, তারপরে দরকার হলে দশ লক্ষ টাকার স্মার্ট কার্ড পাবে। বাবা মায়েরা ছেলে মেয়েদের জন্য চিন্তা করবেন না, ওদের বিয়ে দেওয়ার দরকার নেই, ওরা নিজেরা নিজেদের পায়ে দাঁড়াক। একদিন দেখবেন মায়েরা আমার, যে ওই মেয়েরাই আপনাকে দেখবেন আপনাকে আগলে রেখেছে, মাকে আগলে রেখেছে, বাবাকে আগলে রেখেছে। ছেলেরাও যেমন ঘরের সম্পদ, মেয়েরাও তেমনি ঘরের সম্পদ, এটা মানা মাথায় রাখবেন। আমার ভাইয়েরা সবুজ সাথী সাইকেল পাচ্ছেন, শিক্ষাশ্রী পাচ্ছেন, ঐক্যশ্রী পাচ্ছেন, মেধাশ্রী পাচ্ছেন, স্মার্ট কার্ড পাচ্ছেন, স্মার্টফোন পাচ্ছেন, স্মার্ট কার্ডও পাবেন। মনে রাখবেন, যখন যেটা প্রয়োজন দিদিকে আবদার করবেন, দিদি আপনাদের সব সময় দেখে দেবে। দেখুন এবার কি, কই আমার লক্ষ্মীর ভান্ডার মা বোনেরা এসছে এখানে? কোথায় দেখি হাত তুলুন তো। মনে রাখবেন, তিনটি জেলা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের কিছুটা। যারা মৎস্যজীবী দু মাস তারা সমুদ্রে যেতে পারে না, সমুদ্রে এত খরা স্রোত থাকে, খরা স্রোত থাকে, তাই এই দুটো মাস যখন তাদের ইনকাম থাকে না, তাদের খুব কষ্ট হয়। সেই দু মাস গভর্নমেন্ট তাদের পাঁচ হাজার টাকা করে দু মাস দশ হাজার টাকা দেবে সমুদ্র সাথী মৎস্যজীবীদের।
তাহলে বন্ধুরা এখানে কিন্তু আপনারা বুঝতে পারলেন একসঙ্গে অনেকগুলি ঘোষণা করা হলো। প্রথমত স্টুডেন্ট বা ছাত্রছাত্রীদের জন্য ঘোষণা করা হলো। ছাত্রছাত্রীদের জন্য একাধিক প্রকল্প চালু আছে, তার মধ্যে অন্যতম প্রকল্প হচ্ছে এখনকার যুগে বর্তমানে ক্লাস ইলেভেনে উঠলেই আপনাদের কিন্তু ফ্রি স্মার্টফোন দেওয়া হয়। তরুণের স্বপ্ন প্রকল্পের আন্ডারে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার প্রোভাইড করে প্রত্যেকটি ছাত্রছাত্রীদের যারা ক্লাস ইলেভেনে পড়ে। তো এবার বর্তমানে যেটি সবথেকে বড় বিভ্রান্তিকর বিষয়, এখন বর্তমানে আপনাদের স্কুলে দেখবেন আপনাদের সমস্ত কাজ হয়ে গিয়েছে, আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস নিয়ে নেওয়া হয়েছে স্কুলের তরফ থেকে, পাশাপাশি এখান থেকে যেই লিস্ট তা কিন্তু চলে গিয়েছে গভর্নমেন্টের কাছে। কিন্তু এখনও পর্যন্ত যেই ট্যাবলেট বা তরুণের স্বপ্ন প্রকল্পের আন্ডারে ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে মোবাইল ফোন কেনার দশ হাজার টাকা করে যে দেওয়ার প্রক্রিয়া তা চালু হয়নি। তো এখন বর্তমানে আপনারা জানেন পশ্চিমবঙ্গে এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে সবাই ব্যস্ত, যার কারণে এই বিষয় নিয়ে এখনও পর্যন্ত কেউ মাথা ঘামাচ্ছে না সরকার মানে প্রশাসন সূত্রে আর কি। তবে এবার বর্তমানে বোঝা যাচ্ছে যে খুবই শিগগিরই দেওয়া হবে, কারণ অনেকটাই দেরি হয়েছে আপনাদের, আর দেরি হবে না প্রশাসন সূত্রে জানানো হয়েছে। এখন নজর না দিলেও, আগে নজর না দিলেও এখন নজর দেওয়া হচ্ছে, খুবই শিগগিরই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে, আপনারা জানেন বর্তমানে রাজ্য সরকারের তরফ থেকে আরও একটি নতুন প্রকল্প চালু করা হয়েছে, সমুদ্র সাথী প্রকল্প। তো সমুদ্র সাথী প্রকল্পের মাধ্যমে যারা মৎস্যজীবী রয়েছেন বছরে দুবার দুইটি সিজনে আর কি মাছ ধরতে যেতে পারেন না প্রচুর বৃষ্টিপাত এবং বন্যা বা জলছাবিত কারণে, তাই তাদের এবার বছরে দুবার পাঁচ পাঁচ সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত দেওয়া হবে, তাই ঘোষণা করা হলো। পাশাপাশি বন্ধুরা আপনারাও জানেন বর্তমানে এখন রূপশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী যত যা প্রকল্প আছে সব প্রকল্পের কিন্তু আবেদন নেওয়া হচ্ছে এবং লক্ষীর ভান্ডার প্রকল্প মহিলাদের মধ্যে সবথেকে জনপ্রিয়। তো এই লক্ষীর ভান্ডার প্রকল্পেরও কিন্তু পেমেন্ট দেওয়ার কাজ ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের নভেম্বর মাসে পেমেন্ট পায়নি তারা অবশ্যই খুব শিগগিরই পেতে চলেছেন। পাশাপাশি ডিসেম্বর মাস নিয়ে নতুন একাধিক ঘোষণা রয়েছে, আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়েছি এর আগে। তাই যারা সেই সমস্ত ভিডিওগুলি দেখেননি অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো বা আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কিন্তু অবশ্যই গিয়ে দেখে আসতে পারেন। তো ভিডিও ভালো লাগলে লাইক করুন অবশ্যই।